গিয়ে থামল একটায়। পুরো শহরের মানুষ এখন ঘুমিয়ে, কিন্তু রাত এখনও জেগে। পুরো পৃথিবী নিস্তবতায় ঘেরা। প্রতিটি রাত জানে এই নিস্তব্ধতার আড়ালে কত না বলা কথা, হারিয়ে যাওয়া স্বপ্ন আর একাকিত্বের দীর্ঘশ্বাস মিশে আছে। জানালা খোলা থাকায় হালকা শীতল হাওয়া রুমে ঢুকল। বাসা থেকে দূরে একটা কুকুর একবার ডেকে উঠে থেমে গেল। এহতিশাম উঠে গিয়ে জানালা আটকে দিল। ফিরে এসে ঘুমন্ত পরীর হাত শক্ত করে মুঠোয় পুরে ধরল, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে। যেমন প্রতিটি স্বপ্নে পরী হাসি মুখে হাওয়ায় মিলিয়ে যেত, অদৃশ্য হয়ে যেত। এহতিশাম গভীর দৃষ্টি নিক্ষেপ করে পরীর মুখশ্রী পানে। এই সেই মায়াবী যে বাংলাদেশ থেকে সুদূর কানাডার এক সুদর্শন যুবকের ঘুম কেড়ে নিয়েছিল। এই সেই প্রেয়সী যাকে দেখার জন্য এহতিশাম ছটফট করত, নির্ঘুম কাটাত এই নিস্তব্ধতায় ঘেরা রাতগুলো। আচ্ছা, এই মেয়েটা কি একটুও জানত? উহু, জানত না। জানলে এই মেয়ে এভাবে নিশ্চিন্তে ঘুমাতে পারত।
এহতিশাম পরীর কপালে ঠোঁট ছোঁয়াল।
ঘুমন্ত পরীর মুখের কাছে ফিসফিস করে বলল, প্রাণ, তুমি সম্পূর্ণ আমার। এহতিশামের বিছানার অর্ধেক জুড়ে শুয়ে থাকা ঘুমন্ত মানুষটা এখন এহতিশামের। এই কথাটা এহতিশাম কতবার বলেছে আজকে জানে। যতবারই বলুক তবে তা পরীর কর্ণকুহর হয়েছে বলে মনে হয় না। পরী হয়তো ঘুমের ঘোরে নিজের ভীষণ কাছে কারো উপস্থিতি টের পেল। নড়েচড়ে উঠতেই এহতিশাম পরীর ঠিক পাশে শুয়ে পড়ল। ছোট খাটো দেহের পরীকে টেনে নিল নিজের প্রশস্ত বুকে। পরীও উষ্ণতা পেয়ে ঘুমের ঘোরে গুটিসুটি হয়ে পড়ে রইল। এহতিশাম হাসল, ধীরকণ্ঠে বলল, আমার ঘুম কেড়ে নিজে ঠিকই শান্তিতে ঘুমিয়েছ। This is not fair প্রাণ। পরী কি এসব শুনল? এই মেয়ের এত ঘুমাতে কেন হয়? ঘুমালে এই মেয়ের চারপাশে কি হচ্ছে কিছু জানে না কিছু না। এহতিশাম পরীকে জড়িয়ে দুচোখ বুঝল। আজ হয়তো ও ঘুমাবে এক শান্তির ঘুম। প্রেয়সীকে বুকে জড়িয়ে ধীরকণ্ঠে বলল, দুটো বছর জ্বালিয়েছ আমায়, তোমাকে কি শান্তিতে ঘুমাতে দেওয়া উচিত? পরীর বদভ্যাস আছে, ও সারা বিছানায় হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঘুমায়। আর ঘুমের মাঝে নড়াচড়া না করলে ও বোধহয় ঘুমাতেই পারে না। পরী এহতিশামকে ছেড়ে অন্যপাশ ফিরতে নিলেই এহতিশাম শক্ত করে জড়িয়ে ধরল। পরী হয়তো বিরক্ত হল, ঘুমের মাঝে নাক মুখ কপাল কুচকালো, ঠোঁট নাড়িয়ে কিছু হয়তো বলল। এহতিশাম বাঁকা হাসল, বলল, আজ থেকে ছোটাছুটি শেষ। এভাবেই, ঠিক এভাবেই আমার বাহুডোরে ঘুমাতে হবে আপনাকে মিসেস এহতিশাম আশ। আর এটাই আপনার শাস্তি। এহতিশাম চোখ বুঝল। হুট করেই মনে পড়ল দু বছর আগের কথা। দুটো বছর এক অদ্ভুত মায়ায় জড়িয়েছিল এহতিশাম। এক অতি সুদর্শন যুবক যার আশেপাশে অতি সুন্দরীদের আনাগোনা। সেই সুদর্শন যুবক কিনা হুট করে এক শ্যামবর্ণ মেয়ের মায়ায় জড়ালো, তাও কিনা মেয়েটার একটা মাত্র ছবি দেখে। এটাও সম্ভব? এহতিশাম ভীষণ অবাক হয়েছিল। ছবিতে মেয়েটার পরনে ছিল নীল রঙের শাড়ি, চুলগুলো খোপা করা, চুলে গোজা ছিল বেলিফুলের গাজরা, চোখ জোড়ায় ছিল গাঢ় কাজল। মেয়েটার হাস্যোজ্জ্বল মুখ কপাল কুঁচকে কয়েক পলক দেখেছিল এহতিশাম। তারপর।
তারপর হঠাৎ করে কি হলো এহতিশামের?
হুটহাট মেয়েটার হাস্যোজ্জ্বল মুখটা ভেসে উঠত চোখের সামনে। সারাক্ষণ কাজে ডুবে থাকা এহতিশামের কাজে মন বসত না। মাঝে মাঝে বিরক্তিতে অতিষ্ঠ হয়ে যেত।
যখন ঠিক করল মেয়েটাকে আর মনে করবে না।
ঠিক তখনই কি হলো, কনফারেন্স মিটিং শেষ করে এলোমেলো চুলে হন্তদন্ত হয়ে ছুটে এসে মেহতাবের ল্যাপটপ নিয়ে বসল। অনলাইনে এসে দেখল মেয়েটা অনলাইনে। এহতিশাম হুট করে কল দিয়ে বসল। এত আগ্রহ অন্য কোনো মেয়ের ক্ষেত্রে কাজ করেনি এহতিশামের কখনো না। মেয়েটা কল রিসিভ করার আগেই এহতিশাম ক্যামেরা অফ করে দিল। অপাশ থেকে অন্ধকার দেখালেও এপাশের স্ক্রিনে ভেসে উঠল এক শ্যামবর্ণের মিষ্টি চেহারা। মেয়েটার এলোমেলো চুল, গায়ের উড়না ঘুরিয়ে পেছিয়ে কোমরে বাঁধা। অপাশে অন্ধকার দেখে মেয়েটা ঠোঁট নাড়িয়ে বলল, মেহতাব ভাই আপনাকে দেখা যাচ্ছে না। এহতিশাম ঠোঁট কামড়ে হাসল। মেয়েটা আবারও বলল, মেহতাব ভাই কিছু বলছেন না কেন? এহতিশাম বাঁকা হাসল। পরপর নিজেই খুব অবাক হল, সে কি বাচ্চামি করছে? এগুলো তো বাচ্চাদের মতো আচরণ। তবে কি এহতিশাম আস পরি সেদিন পুরো বাড়ি পরিষ্কার করছিল, ক্লান্তিতে মেয়েটা চট করে রেগে গেল। রাগীস্বরে বিড়বিড় করে বলল, হ্যাঁ তো এই মোবাইলটাও না শুধু নেট প্রবলেম। পরপর স্ক্রিনে তাকিয়ে বলল, মেহতাব ভাই আরেকবার কল করবেন। কলটা কেটে এহতিশাম কল কাটল, তবে আর কল করল না। সোফায় গা এলিয়ে দিল। বাম হাতেটা ই ঢিলে করে বিড়বিড় করে আওড়ালো, এত এত দূরত্ব,
অথচ মুহূর্তেই এহতিশাম আশকে উন্মাদ করে তুলছ।
কে তুমি? সাধারণ এক মেয়ে। এত অসাধারণ ক্ষমতা তোমাকে কে দিল? এত সাহসী বা কোথায় পেলে? আমি তো দেয়নি। কিছুদিন যেতেই এহতিশাম বুঝল সে আসলে মায়ে জড়িয়েছে। এক শ্যামবর্ণের মেয়ের মায় খুব বাজেভাবে জড়িয়ে পড়েছে। আসলে মায়া অদ্ভুত জিনিস। কখন, কোথায়, কিভাবে কার মায়াকে জোড়াবে সেটা কেউ বলতে পারবে না, কেউ না। Dash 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 dash. ভোরের নিস্তব্ধতা ভেঙে সবার আগে সাড়া দেয় ভোরের পাখিরা। জানালার গ্রিলে বসে থাকা চড়ুই, বাতাসে মিশে থাকা মাটির সোদা গন্ধ এক নতুন দিনের সতেজ বার্তা নিয়ে আসে। প্রতিদিনের মতো সূর্য একটু একটু করে আকাশে উঠে আসে, তার ঝলমলে আলো ছড়িয়ে ছিটিয়ে দেয় শহরের প্রতিটি কোনায় কোনায়। রাতের অন্ধকার পুরোপুরি মিলিয়ে যায় সূর্যের চকচকে আলোয়। ভোরের মিষ্টি রোদ গায়ে মেখেই পুরো শহর আবারও প্রাণবন্ত হয়ে ওঠে, আবারও এক নতুন গল্প শুরু হয়। সকাল মানেই এক নতুন শুরু, নতুন স্বপ্ন আর নতুন আশার রোদ্দুর। পাখির কিচিরমিচির শব্দে পরীর ঘুম ছুটে গেল। নড়তে গিয়ে বুঝল সে কারো শক্তপোক্ত বাহুবন্ধনে আবদ্ধ। পিটপিট করে চোখ মেলতেই চোখের সামনে ফুটে উঠল এক ফর্সা উন্মুক্ত লোমশীন বুক।
পরীর চোখ বড় বড় তাকালো। মানুষটা আর কেউ নয়, এটা যে সাদা বিলাই সেটা বুঝতে দুই সেকেন্ডও লাগল না পরীর। পরপর মাথা উঁচু করে তাকাতেই চোখের সামনে ভেসে উঠল ধবধবে ফর্সা মুখশ্রী। পরীর ঘুম ছুটে গেল। চোখ পিটপিট করে দেখল পাশে থাকা মানুষটাকে। এলোমেলো অবাধ্য চুলগুলো কপালের দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। পরী মাথা নড়াতেই খোঁচা খোঁচা দাড়িগুলো পরীর কপালে লাগল। পরী ভ্রু কুচকাল, চোখ মুখ কুচকে দাড়ির দিকে তাকাল। বিড়বিড় করে বলল, বাত্তামিজ। পরপর বলল, দাড়ি আবার বাত্তামিজ ও হয়। এহতিশাম নড়তেই পরি তড়িঘড়ি করে সরে যেতে নিল, কিন্তু বাধ সাধল এহতিশাম। পরীর পেটের উপর দিয়ে নিজের হাত রাখল। পরী সরতে পারল না। এহতিশাম ঘুমঘুম কণ্ঠে বলল, don't disturb. পরী চুটি করে পড়ে রইল। এহতিশাম পরীকে নিজের দিকে টেনে নিতেই লজ্জায় পরীর গাল মুখ লাল নীল হয়ে উঠল। এই লোকটা ঘুমের ঘোরে করছে কি? পরী আর নড়ল না, পাথর হয়ে শুয়ে রইল। চোখ ঘুরিয়ে ফিরিয়ে বাহির থেকে আসা আলোয় রুমে দেখল। মনে মনে আওড়াল, এটা কোথায় কোথায় নিয়ে এসেছে সাদা বিলাই? পরী নিজমনে আরও অদ্ভুত অদ্ভুত অবান্তর কথা ভাবল। আল্লাহ জানে লোকটা তাকে কোথায় নিয়ে এসেছে। পরী তো রাস্তাঘাট দেখে আসেনি, চিনেও না।
জায়গার নামও জানে না।
যদি লোকটা ওকে মেয়ে তারা চিহ্ন রে ফেলতে চায়, যদি এখানে ফেলে রেখে পালায়। পরী তো কিছুই চিনে কি করবে? কার কাছে যাবে? ফোন, পরীর ফোন কোথায়? শীত, সে রাতে কেন ঘুমিয়েছিল কে জানে। ঘুমানোর কথা মনে পড়তেই পরী তড়িৎগতিতে চোখ মেলে তাকাল। সে তো গাড়িতে ঘুমিয়েছিল, এখানে কিভাবে এলো? কই সে তো নিজে আসেনি। লোকটা তাকে ডাকেনি কেন? লোকটার কোনো বাজে মতলব নেই তো? পরী সাবধানে থাক, সাবধানের মারও নেই বুঝলি। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।